ধৈর্য শব্দটাকে ঘোড়ার ডিম মনে করিয়েন না। দলীয় দাপট দেখিয়ে বলছেন, এই তুই বের হয়ে আয়, তুই বের হয়ে, তোকে আমি দেখে নিচ্ছি। এটা ধৈর্য কোথায় আছে কেউ বুঝতে পারল না। সবাই মনে করলো ধৈর্য একটা শব্দ। তরকারিতে লবণ বেশি হয়েছে, লাফ দিয়ে বউকে মারতে যাচ্ছে, ও নিজেও বোঝে না ধৈর্য কি জিনিস, ধৈর্য কাকে বলে। বড় ছেলেটা মারা গেছে, 7-8 দিন খুব কান্নাকাটি করলো, ওরে আমার অমুক তমুক। 7-8 দিন পরে বলছে, যাক গে, আল্লাহর মাল আল্লাহ নিয়েছে, ধৈর্য ধারণ করি। বুঝা গেল না ধৈর্য কাকে বলে। ও আমাকে মেরেছে, আমি পাল্টা মারতে পারিনি, কয়েকদিন হাম্বি তাম্বি খুব করলাম, গালিগুলোজ করলাম, তারপরে বললাম যে যাক ধৈর্য ধারণ করি, যা হয়েছে হয়েছে। কেউ বুঝলো না ধৈর্য কাকে বলে। আল্লাহ তাআলা বলছেন ফাসবির সাবরান জামিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। ধৈর্যের আবার সুন্দর আছে, এমনিতেই ধৈর্য নয়, এর আবার সুন্দর, তাহলে সেইটা আবার কেমন? আমি তো মনে করছি ধৈর্য হলো ঘোড়ার ডিম, কেননা ঘোড়ার ডিমও কোনোদিন কেউ দেখেনি, ধৈর্য কি জিনিস তাকেও নিজেকে বুঝিয়াও দেখেনি, শুধু শুনেছেন যে শব্দ হলো ধৈর্য। মনে হয়েছে চা খেতে যেতে হবে, আব্দুর রাজ্জাক সাহেব বক্তব্য দিচ্ছে, তাতে কি হবে, চলো যাই চা খেয়ে আসি। বেটা আমি ভোট চাইতে এসেছি, তুমি যাবা মানে তোমার জন্য এসেছি। তুমি পাথরের মতো বসে থাকবে, পাখি যেন মনে করে তুমি পাথর, তুমি এই জন্যই এসেছো এখানে, এখন তোমার কোনো কথা চলবে না, আমি তোমার জন্য এসেছি, তুমি একটু ধৈর্যের পরিচয় দাও। আল্লাহ তাআলা বলছেন অসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন। ওরা বলে আরে মোহাম্মদ জাদুগার, ওরা বলে আরে না না মোহাম্মদ হলো গণক, আরে না না মোহাম্মদ হলো কবি, ওগুলো রাতে বানায় আর সকালে আমাদেরকে বলে যে এটা কোরআন। ছি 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 রে, এ কুলাঙ্গার আমাদের বংশে জন্ম নিয়েছে, ছি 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 ছি। আমরা বলছি আমাদের মাবুদ 360 জন, আরও বলছে মাত্র একজন, তবু সপ্তম আকাশের উপরে থাকে। এ কি আশ্চর্য কথা নয়? একে হত্যা করে দে, একে জেলখানায় বন্দি করে দে, একে দেশ থেকে তাড়িয়ে দে, একে কুকুর লাগিয়ে দে, এর গায়ে ঢেল চালা, এর পিছনে ছেলেকে লাগিয়ে দে, একে তাড়িয়ে দে। ছি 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 ছি, কত কুলাঙ্গার ছেলে, যে যা পারে সে তা বলে। আর এ পাগল হয়েছে, একে উপরিতে ধরেছে, একে জিনে ধরেছে, এ পাগল হয়েছে, একে উপরিতে ধরেছে, একে জিনে ধরেছে। সেই কারণে তো বলছে ও একজন আল্লাহ 360 জনের জায়গায়। তো একজন জেমাদ ইবনে সালা বা কবিরাজ বলছে, শুনেন শুনেন শুনেন, আপনাদের এলাকায় নাকি ওই ছেলেটা পাগল হয়েছে, তার নাম মোহাম্মদ, সে কোথায়? আমি পাগলামি ভালো করতে পারি, আমি জিনে ধরলে ভালো করতে পারি, আমি ওপরিতে ধরলে ভালো করতে পারি। ওই যে ওই যে ওই যে ওই যে মোহাম্মদ, ওই পাগল হয়েছে, ও বলছে যে মাবুদ একজন, ওকে জিনে ধরেছে। তো এখন কবিরাজ তার পাশে গিয়ে বলছে, শোনেন, আপনি নাকি পাগল হয়েছেন, আমি পাগলামি ভালো করতে পারি, তো আমি পাগলামি ভালো করা কাজ শুরু করব। তখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, থামেন থামেন একটু, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। এইটা শেষ পর্যন্ত বলতেই কবিরাজ বলছে, ইকরা মারাতান ওখরা, পড়েন তো কি পড়লেন, আবার পড়েন তো কি পড়লেন। আরে কত গণকের কথা শুনেছি, এরকম তো শুনিনি, কত জাদুঘরের কথা শুনেছি, এরকম তো শুনিনি, কত কবির কথা শুনেছি, এরকম তো শুনিনি, আর একবার পড়েন তো। তখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। শেষ পর্যন্ত পড়তে না পড়তেই কবিরাজ বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। কবিরাজের পাগলামি ভালো হয়ে গেল, কবিরাজ নিজেই মুসলমান হয়ে গেলেন। আল্লাহ বলছেন, ওরা যা বলে তার উপরে ধৈর্য ধারণ করো, ওরা বলে কুকুর লাগিয়ে দে, তাহলে কি আল্লাহর ঠেকা বাঁধেছে, এদেরকে কিছু বলতে পারবেন না? তাই বলছেন যে ধৈর্য ধারণ করেন আপনি। আল্লাহ কি এতই শক্তিহীন হয়ে গেলেন যে ওদের কিছুই বলতে পারবেন না? তাই বলছেন মোহাম্মদ, ওরা যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন, ওরা যা বলে বলুক, ওরা যা বলে বলুক, আপনি ধৈর্য ধারণ করুন। তাহলে কি আল্লাহর ঠেকা বেঁধেছে? না না না, তিনি সর্বশক্তিমান, তিনি টিপে দিতে পারেন, কিন্তু ধৈর্যের পরিচয় দেওয়া প্রয়োজন। তাই আপনাকে বলছেন যে আপনি ধৈর্য ধারণ করুন। পৃথিবীর মানুষকে বলছেন একটু ধৈর্য ধারণ করিও, বউকে মারতে যায় না, তরকারিতে লবণ বেশি হয়েছে তো হয়েছে।
আহমদ নেই, আহমদ নেই, আহমদ জি কর্মচারী, এই বেটা তো দিকে চলবে না, যা তোকে বাদ দিয়ে দিলাম। আর একটু ধৈর্য ধারণ করেন। কোথায় গেছিলি? ওই যে আপনার মেহমান আপনাকে আমাকে দোকান পাঠিয়েছিল। ও, তো একটু শুনবেন তো, একটু ধৈর্য ধারণ করবেন না? তিনবার ডাক দিয়েছে কাজের লোককে, নেই, তখন বলছে তুই যা। অধীনস্থ গরিব মানুষ হলে এইভাবে কি বলতে হবে? কয় টাকার মালিক আপনি? যে জনাব আপনি কয় টাকার মালিক? আপনার কাছে কয়টা টাকা আছে? আল্লাহ নবী বলছেন যে তাবুকের যুদ্ধে যেতে হবে 600 কিলোমিটার পথ প্রায়, তো কে কি দান করবে, টাকা পয়সা এখন নেই। তো উমার বলছেন যে অর্ধেক দিলাম। তাও বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহকে আর আপনাকে বাড়িতে রেখে যা ছিল তাই দিলাম, তো হয়তো ভ্যান ভাড়াও হবে না। তখন আল্লাহ রসুল বলছেন উসমান জি তুমি কি করছো? যত লোক যাবে তার অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিব। সেদিন লোক সংখ্যা ছিল 30,000, 15,000 লোককে 3 মাসের খাওয়া খরচ দিবেন এবং 15,000 লোককে 15,000 উট দিবেন। তার নাম উসমান। বর্তমান সরকারকে যদি এই দায়িত্ব দেওয়া হয় তো রাজি হবে না। তার নাম ধনী। আপনি কয় টাকার মালিক যে ছেলেটা আহমদ নেই, আহমদ নেই, আহমদ, এই বেটা কোথায় গেছিলি? যা, তোকে রাখবো না, তোকে কর্মচারী রাখবো না, তুই যা। কয় টাকার মালিক যে আপনি একটু ধৈর্য ধারণ করছেন না? একটু ধৈর্য ধারণ করেন। রাগ কেন অত? এত কোনো রাগ? আল্লাহ বলছেন যে আমি 3 শ্রেণীর মানুষকে জান্নাত দিব। এক, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। টাকা পয়সা থাকলেও দান করে, না থাকলেও দান করে, থাকলে বেশি করে, না থাকলে কম করে, ওকে আমি জান্নাতে দিব। দুই, অল কাযিমিনাল গায়জ, যে রাগকে থামাতে পারে, ওর জন্য আমি জান্নাত প্রস্তুত করেছি। রাগকে থামাতে পারে, দলীয় ক্ষমতা দেখায় না, দাপট দেখায় না, অর্থ সম্পদের অহংকার করে না, নত হয়ে থাকে, রাগকে থামিয়ে দেয়, আমি আল্লাহ ওকে জান্নাতে দিব। লাইসা শাদীদু বিশুরা, ওই শাদীদ আল্লাহ ইয়ামলিক নাফসাহু ইনদাল গাযাবে, যে আছাড় দিয়ে ফেলে দিতে পারে সে শক্তিশালী, এ কথা ঠিক নয়। যে রাগকে ধরে রাখতে পারে সে হলো শক্তিশালী।
নির্বাচন করে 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 চরিত্র একবারে হায়ানার মতো হয়ে গেছে। ধৈর্য বলে কোনো জিনিস নেই। যে যাকে পারে ঠেকাতে, যে যাকে পারে লুটে খেতে, যে যাকে পারে পা দিয়ে থেঁতলিয়ে দিতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। মানুষ বলে কোনো জিনিস আর দেখা যায় না, মনে হচ্ছে সবাই যেন পশু। ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে মাফ করতে পারে যে আমি আল্লাহ তাকে জান্নাতে দিব। ভুল হয়েছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে, আচ্ছা ঠিক আছে। কোনো লোক যখন আপনাকে বলছে যে আমার ভুল হয়েছে, তখন আপনি বলবেন না, এ বেটা তোর দাঁত খুলে দেবো, ভুল কিসের, হ্যাঁ, এই কথা বলতে পারবেন না। ভুল হয়েছে ওস্তাদ আমার ভুল, আচ্ছা ঠিক আছে, স্যার আমার ভুল হয়েছে, আচ্ছা ঠিক আছে, জনাব আমার ভুল হয়েছে, আচ্ছা ঠিক আছে, এর উপর কথা বলতে পারবেন না। আল্লাহ বলছেন যে মাফ করে দিতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতে দিব। মাফ করতে শিখুন, রাগ থামাতে শিখুন, দান করতে শিখুন। যেখানে আল্লাহ খেতে খাওয়ার কথা বলেছেন সেখানে দান করতে বলেছেন। আমি যা খেতে দিয়েছি তার থেকে দান করো, আমি যা খেতে দিয়েছি তার থেকে দান করো। দান করতে শিখুন, জান্নাত আপনার জন্য প্রস্তুত, রেডি। যেসব পাপের কারণে দুনিয়াবি শাস্তি উল্লেখ হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। মানুষ যদি অবিবাহিত অবস্থায় জেনা করে তাহলে দুনিয়াবি শাস্তি 100 লাঠি পিটাতে হবে, 1 বছরের জন্য দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে নিতে হবে, পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তাকে 40 লাঠি পিটাতে হবে। উমর রাজিয়াল্লাহু তাআলার সিদ্ধান্তে তাকে 80 লাঠি পিটাতে হবে, পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। এর চেয়েও বড় পাপ আছে, কিন্তু তার কোনো শাস্তি উল্লেখ হয়নি। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। পাপের জগতে এত বড় কোনো পাপ নেই। কবরে সিজদা করলে, কবরের কাছে কিছু চাইলে, পীর সাহেবের কাছে বাচ্চা চাইলে, কবরে মানত মানলে, কবরে ছাগল মুরগি কিছু দিলে যেই পাপ হবে, পাপের জগতে এত বড় পাপ আর দুনিয়াতে নেই। তবে এর দুনিয়ায় কোনো শাস্তি উল্লেখ হয়নি।
আল্লাহ নবী বলছেন, লা তুশরিক বিল্লাহ ওয়াইন কুতিলতা হুররিকতা, তোমাকে জ্বালিয়ে দেওয়া হলেও হত্যা করা হলেও তুমি শিরক করবা না। জালেম জুলুম করে জ্বালিয়ে দিল, তুমি জ্বলে যাও। জালেম জুলুম করে হত্যা করলো, তুমি নিহত হয়ে যাও, কিন্তু শিরক করো না। শিরক মহাপাপ। শিরক করলে অতীতের নেকি সব নষ্ট হয়ে যায়। আল্লাহ বলছেন, লাইন আশরাকতা লায়াবাতান্না আমালুক, আপনি শিরক করলে আপনার সব নেকি নষ্ট হয়ে যাবে। শিরক এমন একটা পাপ যার মাধ্যমে অতীতের নেকি নষ্ট হয়। শিরক এমন একটা পাপ যে দিয়ে আল্লাহর সম্মানের হানি হয়, আল্লাহর বেইজ্জতি হয়। জেনা যত বড়ই পাপ হোক, সুদ খাওয়া যত বড়ই পাপ হোক, আল্লাহর মান সম্মানের কোনো হানি হয় না। সে কি যেমন তেমন পাপ? ভাষাই কঠিন, শুনতেই কেমন কেমন লাগে। তিনি বলছেন, দিরহাম রেবা ইয়ালাম আসাদ্দমিন সিতাতে সালাসিনা জিনিয়া, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রেবা সাবুনা জুজান আইসারু আনকারাজুল উম্মাহু, সুদের পাপের 70টি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সবচেয়ে ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখটাকে ভেঙে চৌচির করে দেওয়া হবে। যতদিন বিচার হবে না তার, ততদিন পর্যন্ত বিচারের মাঠে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখখানাকে ভেঙে চৌচির করে দেওয়া হবে। যদি তার বিচার হতে 3 দিন লেট হয় তাহলে তার শাস্তি হবে বিচারের আগেই 1.5 লক্ষ বছর, তারপরে বিচার হবে। সুদ খাওয়া পাপটা যত বড়ই পাপ হোক না কেন, আল্লাহর মান সম্মানের ক্ষতি হয় না। কিন্তু শিরক করলে মান সম্মানের ক্ষতি হয়। আমরা তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমরা যদি কথা বলতাম তখন টিক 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 করলে বলতাম, এই দেখেন ঠিক বলেছে, এই দেখেন ঠিক বলেছে।
তা আমি ঠিক বলেছি কি না এটা আল্লাহ জানেন। টিকটিকি একটা ছোট প্রাণী, ও কি করে বুঝলো যে আমি ঠিক বললাম? তাহলে কি ওই আল্লাহ? এই নওজুবিল্লাহ, এইটা হলো আল্লাহর মানের হানি, যে যেই কাজটা আল্লাহ জানেন সেই কাজটা আমরা কি করে দিলাম, টিকটিকির মধ্যে দিয়ে দিলাম। এতে আল্লাহর মানের হানি হয়, এতে আল্লাহর সম্মানের ক্ষতি হয়, যার কারণে শিরক পাপটা এরকম। আল্লাহর নবী বলছেন, আল্লাহ বিচারের মাঠে বলবেন, ইয়াবনা আদম লা আতাইতানি বিকুরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। এই আদমের ছেলে মেয়ে শোনো, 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 আদমের ছেলে মেয়ে শোনো, বিচারের মাঠে তোমরা আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে এসেছো, তোমাদের পাপ আর পাপ আকাশ জমিনের ফাঁকা পূর্ণ হয়ে আছে। আমি আল্লাহ তোমার এই পাপের সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। যদি তোমার শিরক না থাকে, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত। যদি শিরক না থাকে, তোমার পাপ যেই পরিমাণ আমার ক্ষমা সেই পরিমাণ, তোমার পাপ যেই পরিমাণ আমার ক্ষমা সেই পরিমাণ, যদি শিরক না থাকে। বাংলাদেশের ছেলেরা মেয়েরা বিপজ্জনক অবস্থায় আছে। লোকে বলছে ঝড় বৃষ্টি বিপদ সীমার উপর দিয়ে চলেছে, বন্যা বিপদ সীমার উপর। আরে না না, ভারত বাংলাদেশ পাকিস্তানে শিরক বেদাত চলেছে বিপদ সীমার উপর দিয়ে। বলছে আব্দুর রাজ্জাক সাহেব, আপনার নামে মামলা কিসের হয়েছে? আমি বক্তব্যে নাকি কবি নজরুলের মানের হানি করেছি, তাই মানহানির মামলা হয়েছে। তো আমি কোর্টে কাঠগড়ায় দাঁড়ালাম, তখন আমাকে জজ বলছেন, মামলা ছাড়াই আপনার সাথে আমার কিছু কথা আছে। আমাকে দাঁড় করিয়ে দিয়ে তিনি 14 মিনিট কথা বললেন, তাতে মামলার কোনো কথা ছিল না। তিনি বলছেন যে আপনি এত কঠিনভাবে বক্তব্য দেন কেন? এই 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 আপনি বলেছেন, আপনার জামিন মঞ্জুর করা হলে আপনারা কেউ কিছু বলবেন না।
তো আমি বলেছি কবি নজরুল ইসলাম কোরআন হাদিস জানলে এ কথা বলতেন না। কবি নজরুল ইসলাম বলছেন, মসজিদের পাশে কবর দিও ভাই, এই গুনাহগার কবর হতে যেন আজান শুনতে পাই, গোর আজাব হতে এই গুনাহগার পায় বেরে হাই। এভাবে তিনি বলছেন। তো আমি বলেছি যে মসজিদের পাশে কেন, আপনার বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না, কর্ম অনুপাতে বিচার হবে। কবি নজরুল ইসলাম ভুল বলেছেন, তিনি কোরআন হাদিস জানলে এ কথা তিনি বলতেন না। মরা মানুষকে আজান শোনানো যাবে না, কবর থেকে কেউ আজান শুনতে পাবে না। মসজিদের পাশে কবর দিয়ে যদি কবর শাস্তি থেকে বেঁচে যাওয়া যায়, তাহলে বিত্তশালীদের কাজ বেঁধে গেছে। তারা ইচ্ছে মতো মসজিদ বানিয়ে বললো, বেটা মসজিদের পাশে আমার কবরটা দিও। ঠাকুর বলছে, বেটারা বাংলা অক্ষর চিনে না, ওরা ঢাকাতে বিশ্ববিদ্যালয় বানাবে, ওরা বাংলা অক্ষর চিনে না। আপনাকে মজাক করছে। আরে জাতি যখন বিপদে, ঠাকুর তখন বিলাতে। ঠাকুর বলছে যে বেটারা বাংলা ভাষা চিনে না, ও চিনে না বাংলা অক্ষর, বেটারা বিশ্ববিদ্যালয় বানাবে। আপনাকে মজাক করছে ঠাকুর। বঙ্গভঙ্গের বিরুদ্ধে 25 লাইনের কবিতা লিখেছিল ঠাকুর, তার 10 লাইন আপনি বাছাই করেছেন। ঠাকুর বলেছিল, ওমা তোমার আকাশ, মানে কালিমা, ও কালিমা তোমার আকাশ। আমি বললাম তোমার বাপের আকাশ। লেখাপড়া তো কেউ জানে না। লেখক লিখছে যে সিরিগাল টেলিফোন করছে কুকুরকে। তো লেখক যদি বলেন যে কুকুর টেলিফোন করছে সিরিগালকে, তো লেখক কখন মানুষ হলো? লেখকও পশু। একটা বই যাওয়ার সময় তো খুঁজবেন, বইয়ের নাম শিক্ষা বনাম জাহেলিয়াত, 1 থেকে 10 পর্যন্ত লেখা নাকচ করা হয়েছে, এটা লেখা হয়নি। ঠাকুরের একটা বই আছে গল্পগুচ্ছ, নাম শুনেছেন? ঠাকুর বইটাই পড়েন, তাহলে যদি আপনি কিছু লেখা শিখতে পারেন। বঙ্কিমচন্দ্র লিখেছে রাজ সিংহ, মানে বাদশাহ আওরঙ্গজেবের পরিবারকে কবর দিতে হবে, এটা বঙ্কিমচন্দ্রের পরিকল্পনা। তাই বাড়িতে বসে বসে বলছে যে আওরঙ্গজেবের পরিবার সবাই জেনাকার। বইয়ের নাম রাজ সিংহ। আপনি চিনতে পারেননি ঠাকুরকে, আপনি চিনতে পারেননি বঙ্কিমচন্দ্রকে, যার কারণে আপনার এই অবস্থা ঘটেছে। আপনি লিখতে জানেন না, লিখতে হলে একটু বিবেচনা করতে হবে। আপনি তো লেখক। মাথায় কি রে আমের ঝাঁকা, খাসনে কেন দাঁতে পোকা, বিলাসনে কেন ওরে বাবা। তুমি লেখক কেমন, তুমি তাকে কৃপণ বানালে কেন? তুমি বলতে নেন নেন নেন, খামচা ভরে নেন।
তাহলে এটা কি হতো? ছেলেটাকে একটা দানশীল গড়ে তোলা হতো, শেখানো হতো। কিন্তু আপনি তাকে কৃপণ বানালেন। আপনি লেখক নন। আপনাকে যদি কেউ লেখক বলে সেও মূর্খ। হেডমাস্টার চেয়ারে বসে আছেন 16 ডিসেম্বরে, আর বেটি নাচছে, যে দেখছে হেডমাস্টার যে বেটি নাচতে পারে কিনা। এই হেডমাস্টারও যদি শিক্ষিত মানুষ হন তাহলে মূর্খ মানুষকে? এই হেডমাস্টারও যদি শিক্ষিত মানুষ হন তাহলে মূর্খ মানুষকে? বাপ মার মধ্যে ছেলেটা ইয়ারফোন লাগিয়ে আছে, দুই কানে চলছে ইন্ডিয়ান গান, বাপ মা দুই দিকে বসে আছেন, দুইজনে নাকি উচ্চ শিক্ষিত মানুষ। তা এরাও যদি শিক্ষিত মানুষ হয় তাহলে মূর্খ মানুষকে?